যিনি এক সময় একা হাতে match জেতাতেন, আজ তিনি পিঠে বরফ ঘষে মাঠে নামছেন। হাঁটুর চোট তো ছিলই, এবার ব্যথা পেয়েছেন পিঠে। তবুও থামছেন না মাহি। এই বয়সেও চোটের মাঝেও তিনি চেন্নাই সুপার কিংসের হৃদয়ে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মাত্র 12 বলে 27 রান, তিনটা ছক্কা আর একটা চার, একেবারে ধোনি স্টাইলের ফিনিশ। কিন্তু ক্যামেরায় ধরা পড়ল এমন এক মুহূর্ত যেটা ভক্তদের কাঁপিয়ে দিয়েছে। ম্যাচের পরে নিজের পিঠে বরফ ধোনি, অর্থাৎ ব্যথা আরাম দিচ্ছে নিজেকে। এতটা খারাপ কি অবস্থা? সময় দৌড়ে 2 রান নিতেন চোখের পলকে। আজ ব্যাট করার সময় পা পুরো ভাঙছে না, দৌড়তে সমস্যা হচ্ছে। আর উইকেটের পিছনে থাকলেও ব্যাট হাতে আগের মতো স্বচ্ছন্দ নয়। এই অবস্থায় কি শুক্রবার কেকেআরের বিরুদ্ধে মাঠে নামা উচিত? সুপার কিংস এখন লিগ টেবিলের নবম স্থানে। এই match হারলে প্লে অফ স্বপ্ন ভাঙতেও পারে। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স দুর্দান্ত ছন্দে। তাহলে প্রশ্ন, ধোনিকে বিশ্রাম দেওয়া হবে নাকি এবারও মাঠে নামাবেন? উইকেটের পিছনে এখনও ঝলক আছে। আইপিএলে 150তম match নিয়েছেন। এই ম্যাচেই রবিচন্দ্রন অশ্বিনের বলে দুর্দান্ত ক্যাচ উইকেটে তুলে নিয়ে কার্তিক আর কে অনেকটাই পিছনে ফেলে দিয়েছেন তিনি। কিন্তু এটা 10 বছর আগে ধোনি আর আজকের ধোনির মতো অনেক ফারাক। এখন ধোনিকে নিয়ে আবেগ আছে, কিন্তু বাস্তবতাও আছে। শরীর তো আর বয়সকে মানে না। তাহলে কি ধোনি গেল? কি মনে হয়, ধোনিকে বিশ্রাম দেওয়া উচিত না খেলানো উচিত কেকেআরের বিরুদ্ধে? কমেন্টে জানাও। তোমার মতামত দারুণ গুরুত্বপূর্ণ। আর এমন আরও আপডেট আর বিশ্লেষণ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।